ওভার থিংকিং বিষয়টা আসলে খুবই একটা জটিল বিষয়। ওভার থিংকিং করতে করতে মানুষ এক পর্যায়ে অ্যাবসেন্ট মাইন্ডেড একটা পজিশনের শিকার হয়। আপনি মাথার মধ্যে অনেক কিছু চিন্তা ঘুরতেছে ঘুরতেছে, ওই অবস্থায় আপনি ঘর থেকে বের হলেন, হ্যাঁ? আপনার সামনে কোনো একটা কিছু আছে অনুভব করছেন বা চোখে দেখেও আপনি অ্যাবসেন্ট মাইন্ডেড, ওটা দেখছেন না, হোঁচট খেয়ে পড়ে যাচ্ছেন। তখন আপনি উপলব্ধি করতে পারছেন এখানে কিছু একটা ছিল। এই ধরনের অনেক দুর্ঘটনার সম্মুখীন আপনি হবেন। সো ওভার থিংকিং থেকে নিজেকে ফিরিয়ে আনার সাইকোলজিক্যাল একটা থিওরি আছে। এই থিওরির ফার্স্ট থিওরি হচ্ছে আপনি প্রেজেন্ট হন। ওভার থিংকিং মানে আপনি কিছু অংশ ভবিষ্যৎ আর কিছু অংশ অতীত নিয়ে আপনি একদম ফিট হয়ে আছেন, বর্তমানটা আপনার কাছে অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে। ওভার থিংকিং এর কারণে এই পজিশনটা সৃষ্টি হয়। আপনি যে এনভায়রনমেন্টে আছেন, যে জায়গায় আছেন, যে জিনিসগুলো আপনার চোখের সামনে আছে, সেই জিনিসগুলো আপনি চোখে ভালোভাবে দেখুন আর স্পর্শ করুন। আপনার এনভায়রনমেন্টে, আপনার আশপাশে যে শব্দগুলো হচ্ছে তা শোনার চেষ্টা করুন। আর আপনি যে জায়গায় আছেন, যে স্থানে আছেন, সেখানে স্মেলটা নেওয়ার চেষ্টা করুন। আপনি সুবাসটা অনুভব করুন, হ্যাঁ? দেন আপনার সামনে খাদ্যদ্রব্য থাকলে সেটা টেস্ট করে স্বাদটা বোঝার চেষ্টা করুন। সেটা কি তেতো, না মিষ্টি, না লবণাক্ত। এই কয়টা কাজ আপনি করলে আপনি ওভার থিংকিং এর দরজা খুলে আপনি অতীত আর ভবিষ্যতের দুটো যমদূত থেকে বেরিয়ে বর্তমানে এসে হাজির হতে পারবেন। তখন আপনি নিজেকে বলবেন আপনি সবচেয়ে ভালো আছেন। আপনাকে, আপনার জন্য আপনাকে প্রয়োজন। আপনি আপনাকে খুব বেশি ভালোবাসেন। দেন আপনিই বুঝতে পারবেন আপনার কতখানি পরিবর্তন হয়েছে। কি জীবনে খুব বেশি হতাশ, ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তায় মগ্ন, অতীত নিয়ে খুব আফসোস হচ্ছে? কোনো কিছুই হচ্ছে না। কেবল আপনি বেশি বেশি ওভার থিঙ্কিং এ জড়িয়ে যাচ্ছেন। সো আর দেরি করবেন না, এক্ষুনি সময়। আপনি নিজেকে চিন্তামুক্ত করার এখনই সময়। বেশি বেশি যতক্ষণ পারেন, যতক্ষণ সাধ্যে কুলায়, প্রতি দমে দমে পারলে প্রতি দমে দমে খুব বেশি বেশি করে পবিত্র কোরআনের একটা আয়াত পাঠ করতে থাকুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নেমাল মাওলা ওয়া নেমান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নেমাল মাওলা ওয়া নেমান নাসির। পবিত্র কোরআনের এই আয়াতটা আপনি বারবার পাঠ করতে থাকুন, দেখবেন ইনশাল্লাহ আপনার সব সমস্যার সুস্থ একটা সমাধান আপনি খুঁজে পাচ্ছেন। আপনি এই যে ডিপলি একটা ওভার থিঙ্কিং এ জড়িয়ে যাচ্ছেন না, এখান থেকে আপনি নিজেই একটা রিল্যাক্সেবল পজিশনে আসতে পারবেন। আপনি নিজেই এটা উপলব্ধি করতে পারবেন যদি দৃঢ় ইমানের সাথে এই আয়াতটা পাঠ করেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং হেদায়েত দান করুন, আর সকলকে চিন্তামুক্ত করুন। আমিন।